বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন একটি রোটারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই রোটারটা দেখতেই পারছেন, মাহিন্দ্রা কোম্পানির রোটার। মাহিন্দ্রা কোম্পানির জয়সুরা লাঙ্গল বলে এটাকে। তো এই রোটারটা সীমিত বাজেটে বিক্রি করা হবে। যারা কিনা লাঙ্গল খুঁজতেছিলেন, রোটার খুঁজতেছিলেন, তারা এই রোটারটি নিতে পারেন। তো রোটারটিও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, বেশি দিন হয় নাই, হয়তো বছর খানের হবে চলছে, বছর খানের হবে চলছে, এক সিজন বাদ এরকম। তো এই রোটারটা আটচল্লিশ বেলেটের রোটার, রোটারটা আটচল্লিশ বেলেটের রোটার। তো রোটারটা দেখেন এখন পর্যন্ত অরিজিনাল রং কালার, সব কিছুতেই অরিজিনাল রং কালার দেখেন। তো এটা নিতে পারেন, এটা যারা নিতে চান তারা এটা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা সদরে। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই মালিকের সাথে কথা বলেন। তো মালিক পক্ষ থেকে রোটাটির চাওয়া দাম, রোটাটির চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে রোটারটির। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে অবশ্যই সম্মানী করা হবে। আর যারা কিনা গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বার স্ক্রিনের নিচে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে বিজ্ঞাপন দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি সবার। আল্লাহ।